কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না বান্না দিয়ে শুরু করতেছি। আর এই যে পানি গরম করতেছি মেয়েকে গোসল করার জন্য। আর পানি হিটার পানি চালু দিয়েছিলাম, পানি ঠান্ডা হয়ে গেছে। আর আমি এখানে সব মশলা দিয়ে দিছি, কষাইতেছি। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে চিংড়ি মাছ কচুমুখী রান্না করবো। এই যে দেখেন কচুমুখী কেটে ধুয়ে রাখছি। আর একটু ক্যান্ডেলটা জ্বালাই দিলাম। আমার ভাত রান্না হয়ে গেছে। আর দেখি আপনার ভাই কী আনছে মার্কেট থেকে। একটা মার্কেটে গেছিলো, আমার ছেলে মেয়ের জন্য কিছু খাবার নিয়ে আসছে, আর একটু তরকারি নিয়ে আসছে। আর রান্না শেষ করে বেসিন পরিষ্কার করব। এই যে দেখেন, আর আমার ছেলে মেয়ে খেলাধুলা করে কি অবস্থা করছে। আর দেখেন আপেল দিয়ে খেলছে, আপেলটা নষ্ট করছে। বাচ্চারা এরকমই, বেশি খাবার দেখলে বাচ্চারা নষ্ট করে। আর দেশের মানুষ পায় না ফল চল খাওয়ার জন্য, আর আমার ছেলে মেয়ে ফল খাইয়ে নষ্ট করে। আর এটা হচ্ছে ইতালিয়ান খাবার কর্ণত, এটা বলে মার্বেলাতে বলে, ফলে জেল দিয়ে এটা কর্ণত হয় বিরস, ইতালিয়ান বলে বিরস, আর আমরা কর্ণত বলি। আর হচ্ছে পাউরুটি, পাউরুটি। আর এটা হচ্ছে কমলা, কমলার ইতালিয়ান ভাষা বলে কেলেমেন্তি। আর এটা হচ্ছে দুধ, আর ইতালিয়ান ভাষা বলছে লাত্তে। এই যে দেখেন লাত্তে, লাত্রে ইন্ত্র দুইটা নিয়ে আসছে আপনার ভাইয়া। আর আর আমরা যেমন বাংলাদেশে যেমন হাঁড়ি পাতিল দেওয়ার জন্য বিম সাবান যেটা বলি, এটা বিমরে বলে। কষানো হয়ে গেছে। আর বাকিটা দেখাবো চিংড়ি মাছটা দিয়ে। দেখেন আমি চিংড়ি মাছটা এখন দিয়ে দিলাম, দিয়ে তারপর কষাবো। এটা কষাতে থাক, আমি জালটা একটু কমাই দিব। এটা কষাবো। আর দেখেন আর কি নিয়ে আসছে আপনার ভাইয়া, যে ফুলকপি নিয়ে আসছে। এদেশে ফুলকপি বেজে রান্না করতে হয়, না ভেজে রান্না একটু গন্ধ করে। আর আমরা বাংলাদেশে ফুলকপি খেতে অনেক মজা, আর এদেশে ফুলকপি তেমন মজা না, একটু গন্ধ গন্ধ করে, একটু ভেজে রান্না করতে হয়। আর এটা হচ্ছে সালাদ পাতা, আর আমরা বলি লেটুস পাতা। আর আপনারা দেখেন এই সে মজার জিনিস, এটা হচ্ছে কাস্তানিয়া। যেন আমরা বাংলাদেশে যে কাঁঠাল বিচি, কাঁঠাল বিচি ভেজে খেলে যে মজা হয়, এইটা একটা কাস্তানিয়া, একটা এদেশে একটা ফল, এটা ভেজে খাইতে হয়, এটা ভাজতে হয়। ভেজে খাইলে অনেক যে একটা ভালো লাগে, অনেক মজা হয়। কাঁঠাল বিচির থেকে অনেকটা মজা। এটা নিয়ে আসছে, এনে এক কেজি নিয়ে আসছে আপনার ভাই, এটা কাস্তানিয়া।
আর দেখেন আমি এর ফাঁকে কী করছি, আদা রসুন ছিলে রাখছি, কাটবো কেটে তারপর ব্লেন্ড করব, তারপর এটা আমি ফ্রিজে রাখবো। আর দেখেন আমার তরকারি কী অবস্থা, এই যে কষাইতেছি, কষানো হয় নাই। আশা করি আজকে নতুন ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। আর আমি দুই তিন চার দিন ভিডিও দিতে পারি নাই, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার মেয়েকে স্কুলে আনতে গিয়েছিলাম, ছাতা নিয়ে যাই নাই, আর আবহাওয়া দেখি নাই, তাই বৃষ্টিতে ভিজে আসছিলাম, একটু ঠান্ডা লাগছিল। আর ঠান্ডা লাগলে আমার কণ্ঠ চেঞ্জ হয়ে যায়, গলা ব্যথা করে, আমার গলায় একটু সমস্যা আছে, ইনফেকশন, এই জন্য আমার ঠান্ডা লাগলে কণ্ঠ চেঞ্জ হয়ে যায়। আপনাদের আমাদের কণ্ঠ শুনে অনেকে কনফিউজ হয়ে এটা আমার কণ্ঠে কি না, না অনেকের কণ্ঠ, এটা নিয়ে কনফিউজ করবেন না প্লিজ, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার কণ্ঠে একটু সমস্যা হয়, আমার কণ্ঠ অনেক রকমের মতন হয়ে যায়, কণ্ঠ চেঞ্জ হয়ে যায়, আমার গলাতে একটু সমস্যা আছে তাই। দেখেন বাইরে আজকে রোদ উঠছে, রান্না বান্না করে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর ছেলে মেয়েকে একটু ঘুরতে নিয়ে যাব। দেখেন আর আজ কাল গতকালকে অনেক ঠান্ডা পড়ছিল, মাইনাস জিরো ছিল, আজ মাইনাস ওয়ান। এই রোদ দেখলে মনে হয় বাইরে ঘুরতে। এই জিনিসগুলো এগুলো সব ফালাই দিব, এইগুলো ফালাই দিব। আর গ্যাসের বোতল বাইরে নিয়ে আসছি, ভিতরে থাকলে একটু রিস্ক হয়। আর এগুলো হচ্ছে ময়লা ফালানোর জন্য, এটা বোতল বলি, প্লাস্টিকা, এটা হচ্ছে কার্তা, এটা আমার মেয়ের সাইকেল, সাইকেলে বলা হয় বিচিক্লেতা, আর মাটির বলা হয় তেররা। আমি আরও অনেক কিছু আপনাকে চেনাবো আর বলবো ইতালিয়ান আমরা কী কী বলি। আর আমরা রান্নার বলি কুচিনারে, আর রান্না করে বলি কুচিনারে। আর এটা কোকো, আগুনটা বলি ফোকো। আর যতটুকু পারি ইতালিয়ান ভাষা বলবো চেষ্টা করব, আমি সব ইতালিয়ান ভাষা পারি না, যতটুকু পারি আলহামদুলিল্লাহ। রাস্তাঘাটে চলাফেরার মতো, হসপিটাল চলাফেরার মতো, মার্কেটে কোনো জায়গায় গেলে চলাফেরার মতো ওইটুকু ভাষা জানি আলহামদুলিল্লাহ। আমি স্কুলে ভর্তি হয়নি, স্কুলে পড়ি নাই। ইনশাল্লাহ আমার ছেলে বড় হইলে স্কুলে দিয়ে তারপর স্কুলে ভর্তি হব। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আপনার ভাইদের জন্য দোয়া করবেন। এই ফুলকপিটা বলা হয় কাবল ফিওরে। আর ইনসালাতা, এটা আমরা লেটুস পাতা বলি ইনসালাতা ইতালিয়ান ভাষায়। আর এটা হচ্ছে সরষারে কী বলে সুমাইয়া?
Cetrioli.
চিত্রওয়ালি। আর আর এটা বলি আমরা লেবুরে কি বলি?
Lim- limone, limone.
লেমনে, ইতালিয়ান ভাষায় লেমনে। আর এটা কি? কারতা, এটা কারতা, গাজরটা বলি কারতা। আর টমেটো বলি ইতালিয়ান ভাষায় পোমোদরো, আর অনেকটা হলে পোমোদরি। আর এটা বলি আমরা বলি লবণ, এটা বলে সালে, ইতালিয়ান ভাষায় সালে। আর আমরা চিনি বলি বাংলায়, এটা বলে ইতালিয়ান ভাষায় জুকেরো। জুকেরো লেখা আছে জুকেরো, তার আমি দেখাইতেছি জুকেরো, জুকেরো, জু, এই যে জুকেরো, এই যে জুকেরো। আর আটা বলে আমরা বলি বাংলা আটা, এই দেশের ভাষা বলে ফারিনা। ফারিনা তিন চার রকম আছে। একটা আছে রুটি বানানোর জন্য, এইটা আছে রুটি বানানোর জন্য ফারিনা, পানে রুটি বলে পানে। আর একটা আছে ফারিনা কেকের, আর একটা ফারিনা আছে পিৎজা, আর একটা আছে যেমন বিস্কিট বানায়, অনেক রকমের ফারিনা আছে। এটা আমি আপনাদের দেখাবো। আর এটা বলি ইতালিয়ান বলে, আমরা বাংলা বলি আপেল, ইংলিশে বলি আপেল, আর ইতালিয়ান ভাষা বলি মেলা। আর আমার ছেলে দেখেন আপেল এটা খেলা করছে। আর আমরা বাংলাদেশে প্রায় কিছু কিছু মানুষ আছে আপেল খাইতে পায় না, আর আমরা পাই আমরা ছেলেরা নষ্ট করে। আর কলার বলি বানানা। অনেক কিছু আস্তে আস্তে বলবো ইতালিয়ান ভাষায়, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে হবে, টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, শিখবেন, জানবেন। বলি আকুয়া, এটা বলে আকু মানজারে। আর এটা কি বলে যে পানে, এই যে পানে,
Pane, pane bianco.
আমার মেয়ে শিখে দিতেছে পানি বিয়াঙ্কো। আর কিছু আপনাদের কাছে বলি, ইতালিয়ান ভাষা আমরা আলুরে কি বলি, এটা হচ্ছে পাতাতা, আলুরে বলি পাতাতা, আর সিপের বলি পাতাতিনে। আর আমরা ইংলিশ যেমন ইতালিয়ান ভাষা বলি চিপল্লা, আর আমরা বাংলা বলি পিঁয়াজ, আর আমরা বলি রসুন, এটা বলে আলিও, আলিও। আর আমার মেয়ে একটু শিখে দিতেছে, এটা আপনারা হাসবেন না, ঠিক আছে? আমার মেয়ে একটু লজ্জাবোধ করে, মানতে নেবেন না। আর অনেক কিছু আছে বলবো আস্তে আস্তে। আর এই যে আমরা ফুলের বলি ফিওরে, এটা হচ্ছে ব্লু, আর ইতালিয়ান বলে এটা জানলো না সময়, এটা জানলো না, এটা জানলো।
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু
আর এটা হচ্ছে বেরদে, ইতালিয়ান ভাষায় বেরদে, ইংলিশ বলি গ্রিন, আর ইংলিশ বলি ওয়েলো, আর ইংলিশ কি
এটা ফুল না আম্মু, আম্মু, এটা এটা ফুল নাম হলো পাপাবেরা, এটা হলো জিরাসোলে।
হুম হ্যাঁ হ্যাঁ। আমার মেয়ে মাশাআল্লাহ অনেক ইতালিয়ান ভাষা জানে, আমি এতটা পারি না, একটু একটু অল্প অল্প, মেনু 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 মনে হচ্ছে কম, আর আর তান্ত মানে বেশি না সময়। দেখেন আমার মেয়ে লজ্জায় হাসতেছে। আর আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে মাশাআল্লাহ অনেক ভালো ইতালিয়ান পারে, পর আমি তো মাশাআল্লাহ অনেক ভালো। আমার তরকারি কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। দেখেন এখন পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। কচুর মুখে আপনার ভাই গতকালকে নিয়ে আসছে, অনেক দাম এখানে, শীতের সেজন্য সবজি দাম থাকবে এখানে। আর এদেশে ষাট টাকা কেজি, বাংলা প্রায় আটশো নয়শো টাকা কেজি পড়ছে কচুরমুখী।
আমার অল্প একটু পানি দিতে হবে। দেখেন আমার মেয়ে খেলাধুলা করে, আমার ছেলে খেলাধুলা করে, রুমের কী অবস্থা করছে। বাচ্চারা এরকমই। আর আমার মেয়ে দেখেন এগুলো কী এনে রাখছে এখানে, কাস্তানে বলছে এখানে নিয়ে বসছি। আর আমার মেয়ে এখন ডালছে, সে কমলা খাবে। আর আমার ছেলে মেয়ে অন্য ফল খেতে চায় না, কমলা, কলা, আপেল মাঝে মাঝে খায় আর কি। আর এখন কমলা সিজন, এই কমলাটি খেতে অনেক মিষ্টি, এই জন্য তাই অনেক কমলা নিয়ে আসছে। আর আমার ছেলেটা কমলা পছন্দ করে তাই নিয়ে আসছে। আর এটা বিকালবেলা আপনার ভাই বাজিয়ে দিবে, আপনার ভাই সুন্দর করে ভাজতে পারে কাস্তানাটা, অনেক মজা হয় খাইলে, আমি অনেক পছন্দ করি। আর আমার ছেলে ছাতাটা নিয়ে খেলছে, এখন দরজা খুলে দিব। দেখেন কি সুন্দর রোদ হচ্ছে, দেখেন বাইরে কি অবস্থা। আমার পুদিনা পাতা গাছটি মরে গেছে, মরবে না, পানি দিলে আবার হবে গাছ। আমি দরজা খুলে দিলাম। আর এখন এগুলো গুছাবো। আর আমরা পানি কিনে খাই, আপনার ভাই পানি নিয়ে আসছে। আর আমার ছেলে দেখেন কি অবস্থা করছে, আর বাচ্চারা এরকমই খেলাধুলা করে। এই যে দেখেন আমার তরকারিটা হয়ে গেছে, কিছুক্ষণ পরে নামিয়ে ফেলবো। আর আমার ছোটো বাবাটা ঘুম থেকে উঠে গেছে। দেখেন আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, এখন খেলাধুলা করবে আমার দুষ্ট বাবাটা। চাও, আমরা ইতালিয়ান ভাষায় চাও বলি, যেমন বা ইংলিশে বলে হাই, বাংলা বলি হ্যালো, ইতালিয়ান বলে চাও। আর সকালে বলে বনজর্ন, আমরা শুভ সকাল বলি, আর ইংলিশ বলে গুড মর্নিং। ন ব্যথা পাইবা পিয়ানো পিয়ানো। এই যে আমার ছেলেকে আমি পিয়ানো পিয়ানো বললাম, মানে পিয়ানো মানে আস্তে আস্তে খেলার জন্য, জোকারে মানে খেলা। কি করো, এই যে আমি বললাম কি করো, এটা মানে কজা ফাই, কজা ফাই মানে ইতালিয়ান ভাষায় বলে কজা ফাই, বাংলায় বলে কি করো।
মা দুষ্টুমি করতেছ? আমার বাবার দুষ্টুমি করে, দুষ্টু বাবা হয়ে গেছে আমার। এটা আমার দুষ্টু বাবা। আর আমার ছেলে মেয়ের সাথে সারাদিন সময় দিতে হয়। কি করে তুমি দুষ্টু? আর আমাদের ড্রয়িং রুমটা একটু খোলামেলা রাখছি, সামনে বছর দেশে যাব, তাই এই জন্য এবছর ফার্নিচার উঠাই নাই, ফার্নিচার উঠাবো। আর এদেশে ফার্নিচার অনেক দাম, আর যে যে টাকা দিয়ে দেশে যাবো এই টাকা দিয়ে ফার্নিচার কিনতে হয়। আর এদেশে ফার্নিচার অনেক দাম, এই জন্য নতুন ফার্নিচার কিনবো, একটু সময় নিবে। বাসাটা একটু রং করাতে হবে, এই যে রং করাবো। আর আমার মেয়েটা দুষ্টামি করতেছে, যেন কই লুকাইছে, গোসল দিছে। চল রাস্তা যাও, চল রাস্তা যাও। আর এই যে আমাদের রুমে হিটার আছে, হিটার চালু দিয়ে রাখতে হয়। আর এটা হচ্ছে আমাদের কুন্দমনি বাসা। এই বাসাটা আমাদের কিনাই, আপনার ভাই কিনছে, আমরা দেশের আসার আগেই, এদেশের আসার আগেই বাসাটা কিনছি আপনার ভাইয়ে। আগে ভাড়া বাসায় ছিল। আর আমরা যে শহরে থাকি এই শহরে, এটা ছোট শহর, ছোট শহর তুলনায় অনেক বাঙালি, তাই বাসা পাওয়া যায় না ভাড়া। আর এই ভাড়া অনেক দাম, যে টাকাতে ভাড়া কিনতে ভাড়াতে থাকতে হয় অনেক ভাড়া। বাংলাদেশে প্রায় এক লাখ দেড় লাখ টাকা হয় ভাড়া, এই জন্য বাধ্য হয়ে বাসা কিনতে হয়। আস্তে আস্তে সবই শেয়ার করব। ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।